আজকে আরেকটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করছি এবং এটাও একটা খুব মজার এবং চিত্তাকর্ষক বিষয়। সেটা হলো যে আপনারা জানেন যে পুর নির্বাচনের একটা প্রস্তুতি চলছে সব জায়গায়, বিভিন্ন দল, বিভিন্ন ব্যক্তি তারা পুর নির্বাচনে কি করবেন না করবেন চিন্তা চলছে, অনেকে কাজকর্ম শুরু করে দিয়েছেন, অনেকে আছেন আবার। তো আমি আগেই বলেছিলাম যে এবার সার্টিফিকেট নিয়ে তো একটা হচ্ছেই, বিভিন্ন জায়গা থেকে সার্টিফিকেট আনা হচ্ছে এবং এরা যে সবাই ফাঁসবেন এটা বলার অপেক্ষা রাখেন, এগুলো নিয়ে আমি বলেছি অনেকে। আজকে আরেকটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, আমি এখানে কারণ নামটাও আমি বলবো না, কারণ দেখুন ব্যক্তি আমার কাছে বড় নয়, আমার কাছে বড় হলো বিষয়টা। দু একজন ব্যক্তি কিছু করলে তাদেরকে কাঠগড়া দাঁড় করানো আমার উদ্দেশ্য নয়। আমি এটা একটা বিষয় আপনাদের সামনে আনছি যে আপনারা বুঝতে পারবেন। তো শিলচর এই যে 42টি ওয়ার্ডে যে নির্বাচন হবে বা হওয়ার কথা, পুর নির্বাচন যেটা পুরো কর্পোরেশনের যে নির্বাচন, সেখানে একটা আমি এরকম দুইজন প্রত্যাশীর সন্ধান পেয়েছি যারা সরকারি চাকরি করছেন কিন্তু নিজে দাঁড়াতে পারেন না, তাদের স্ত্রীকে দাঁড় করাচ্ছেন আইন বাঁচানোর জন্য, কিন্তু নিজেরা রাত দিন প্রচার করছেন। আমি দুইজন পেয়েছি এরকম, আমি এদের নাম বলবো না। আমি এটা কেন এখানে দেখাচ্ছি, যাতে আর যারা যারা এসব করার চেষ্টা করছেন তারা যাতে একটু সাবধান হয়ে যান। কারণ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলে দিয়েছেন যে যারা সরকারি চাকরি করছেন তারা যেন কোনোভাবে নির্বাচনের সঙ্গে জড়িত না হন, সরাসরি নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে। কিন্তু এই যে ব্যক্তিদের কথা বললাম, যারা নিজেরা নির্বাচনে দাঁড়াতে পারবেন না, কিন্তু রাজনীতিতে তাদের যথেষ্ট প্রভাব রয়েছে এবং চাকরি থেকেই দলীয় রাজনীতি করছেন, তারা এখনই তাদের স্ত্রীদের সমর্থনে বিভিন্ন মানুষের বাড়িতে যাচ্ছেন, প্রচার টচার শুরু করে দিচ্ছেন। মানে এক কথায় তিনি তার শুধু নামটা, এবং এই ব্যক্তির স্ত্রী যদি কাউন্সিলর হন তাহলে বলাই বাহুল্য এই লোকটাই চালাবে, এই লোকটাই পুরোপুরি কাজ পরিচালনা করবে, এরকম ঘটনা কিন্তু ঘটছে এবং এটা আমার কাছে অত্যন্ত আশ্চর্য লাগছে। এবং এটা আইন বাঁচানোর জন্য সরকারি কর্মচারী আপনারা জানেন যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। এই ভদ্রলোকদের স্ত্রী আছেন, তারা গ্র্যাজুয়েটও, এবং তারা সুতরাং তাদেরকে রেখে বকলমে সেই চাকরিজীবীরাই পুরো ওয়ার্ড পরিচালনা করবেন। এই ধরনের প্রবণতাটা বন্ধ হওয়া দরকার। শুধু আইন দেখলে হবে না। এবং যারা, এটা আমি বলছি না যে কারো একজন সরকারি কর্মচারীর স্ত্রী যদি নির্বাচনে দাঁড়াতে চান, দাঁড়াতেই পারেন, তার কোনো অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু যদি দেখা যায় যে স্বামী নিজে স্ত্রীর হয়ে সরাসরি প্রচার করছেন, সব কাজে যাচ্ছেন, সবাই যোগ দিচ্ছেন, তাহলে সেটা অবশ্যই আপত্তিজনক। এবং যারা এটা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট তাদের সতর্ক হওয়া উচিত। এবং অনেকে হয়তো এভাবে চেষ্টা করছেন, অনেক আছেন যারা নিজে অত্যন্ত জনগণের সঙ্গে ভালো যোগাযোগ আছে, চাকরি করেন, তার স্ত্রীকে দাঁড় করাবার ইচ্ছা অনেকেরই হয়তো মনে মনে আছে। প্রথম পুর কর্পোরেশনের নির্বাচন হচ্ছে, পঞ্চায়েতের ক্ষেত্রে অনেকে এটা করতে পারে। আমি যে ওয়ার্ডগুলোর কথা বলছি এগুলো শহরে পুরনো ওয়ার্ড নয়, নতুন এসে ঢুকেছে। আমি এলাকার নাম বলবো না, আমি আগেই বলেছি যে ব্যক্তি আক্রমণ করা এখানে আমার কাছে বড় কথা নয়। আমি এখানে এই প্রসঙ্গটা আনছি এবং হয়তো আগামীতে আরও খবর পাবো যে অনেকে এরকম করছেন। একটা সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে এরকম করাটা ঠিক নয় এবং যদি প্রমাণ পাওয়া যায় যে কোনো সরকারি কর্মচারী তার স্ত্রীর হয়ে প্রচার করছেন, তাহলে কিন্তু তিনি চাকরিটাও খোয়াতে পারেন, এটা কিন্তু পাক্কা কথা। কারণ মুখ্যমন্ত্রী পরিষ্কার বলে দিয়ে এই বিষয়ে পরিষ্কার সাবধান বাণী দিয়ে দিয়েছেন। দর্শকরা, বিষয়টি আমি আপনাদের সামনে আজকে আনলাম। আমি এই জন্য আনলাম যে আপনারা বিষয়টি গুরুত্ব অনুধাবন করতে পারবেন যে একটা নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালিত হবে, যোগ্য প্রতিনিধিরা নির্বাচিত হবেন। এখানে জেরক্স একজন নির্বাচিত হলেন, তার হয়ে কাজ করবেন তার স্বামী, এসব কিন্তু শিলচরের মতো একটা নতুন হওয়া কর্পোরেশন এসব জিনিস মোটেই মানায় না। তাই আপনারা যারা, একটা অনুরোধ রইল, কংগ্রেস বা বিজেপি বা কংগ্রেসের কাছে অনুরোধ রইল যে আপনারা এ ধরনের ব্যক্তিকে মনোনয়ন দেওয়ার আগে 10 বার চিন্তা করবেন। সঠিক ব্যক্তিকে মনোনয়ন দেওয়াটা উচিত। কেউ নিজের প্রভাবশালী, ধরুন আপনার দলের কেউ নিজে প্রভাবশালী, সেই ব্যক্তিটি তার স্ত্রীর জন্য টিকিট চাইলেন, আপনারা দিয়ে দিলেন, সেই ব্যক্তিটি তার চাকরির বাইরে চাকরিরত অবস্থায় স্ত্রীর হয়ে কাজ করবে, এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। সুস্থ গণতন্ত্রের জন্য এটা মোটেই উচিত নয়। এই বিষয়টা আজকে আমি উপস্থাপন করলাম। অনেক অনেক নমস্কার।